wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
দশই মার্চ তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সভা, আর দশই মার্চই ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি। কিভাবে হবে ম্যাচ, অবশেষে সেই জটিলতারই সমাধান হলো। দশই মার্চ হচ্ছে কলকাতাতে ডার্বি, তবে সময়ের পরিবর্তন হলো, সাড়ে সাতটার বদলে সাড়ে আটটা। ম্যাচের ভেন্যুতে কোনো পরিবর্তন আনা হয়নি। এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া সমর্থকদের মধ্যে। ডার্বি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যেন শেষ হয়েও হচ্ছে না। প্রথমে ব্রিগেডের জন্য ডার্বির সময় না হওয়া, এবার একই দিনে ডার্বির নিশ্চয়তা পাওয়া গেলেও শুরুর সময় নিয়ে জটিলতা। অবশেষে জটিলতার অবসান হলো। দশই মার্চ হচ্ছে ডার্বি, আর চূড়ান্ত সময় সাড়ে আটটা, অর্থাৎ দশ তারিখ এক ঘন্টা পিছিয়ে গেল কলকাতার ডার্বি। কলকাতার ডার্বি দশ তারিখে অর্থাৎ দশই মার্চ আয়োজন করা সম্ভব হবে না, এটা আগে জানিয়েছিল বিধাননগর পুলিশ। এরপর পুলিশের পক্ষ থেকে বিকল্প দিন হিসেবে এগারোই মার্চ দেওয়া হয়, কিন্তু সেদিন মোহনবাগান খেললে তাদের তেরো তারিখের ম্যাচের জন্য সমস্যা হবে। ন তারিখ করলে সেখানে সমস্যা হচ্ছিল, কারণ ন তারিখ ম্যাচ রয়েছে অন্য দলের। এই পরিস্থিতিতে ফিরতি ডার্বি নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। ডার্বির জট কাটাতে আসরে নামে সব পক্ষই। ভিন্ন রাজ্যে ডার্বির আয়োজনে কথা উঠলেও ইস্টবেঙ্গলের পক্ষ থেকে সরাসরি জানানো হয় ভিন্ন রাজ্যের ডার্বি খেলবে না তারা, বদলে কলকাতাতেই সিলমোহর চূড়ান্ত হয়। কিন্তু এখানেও সমস্যা তৈরি হয়। ডার্বির দিন একই থাকলেও সমস্যা হয় ডার্বির সময় নিয়ে। প্রথমে রাত নটার সময় ডার্বি হওয়ার কথা হয়, কিন্তু দূর দূরান্ত থেকে আসা সমর্থকদের কথা ভেবেও স্লট নিয়ে সমস্যা হওয়ায় অবশেষে চূড়ান্ত হয় দশই মার্চ হবে কলকাতাতে ডার্বি, আর রাত সাড়ে আটটার সময় শুরু হবে ম্যাচ। তবে ম্যাচটা সাড়ে সাতটার সময় থাকলেও এক ঘন্টা পিছানো হয়।